এরা বাচ্চা নেই? বাচ্চা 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 এ বাচ্চা বাচ্চা বাড়িছে। এটা তো যে হবান হবাইতে আছে,
এই ঘাস খাবাই নিয়ে শক্তি করছেন।
ভাই ঘাস খাবাই ভাই,
গেছে গেছে, নিজে গেছে, নিজে গেছে।
নিজেই গেছে। এই এই গরুটা কিনলে কত টাকা লাগবে?
এটা কিনলে ভাই এক লাখ চল্লিশ হাজার টাকা লাগবে।
হোম ডেলিভারিটা যে দিবেন এটা কি ফ্রি না কস্টিং আছে?
জি ভাই, Home delivery free
এরপরে যে রাখবেন, যে কদিনে রাখেন, ঈদের আগের দিন দিবেন, তো ওই সময় ওই খরচটা?
ভাই। এটা আমরা খামাই দিব, আমরাই খরচ ইয়া করবো, বহন করবো।
আচ্ছা ঠিক আছে। ভাই কি হরিণ ধরা যাইতেছে?
আমরা হরিণ ধরা যাইতেছি। হরিণ ধরাতে যদি হরিণ ধরতে না পারি গরু ধরবো, হরিণ যদিও ধরতে না পারি গরু ধরবো।
হ্যাঁ গরু ধরা ইনশাল্লাহ।
রমজানের ঈদরা গেলই কাউন্টডাউন শুরু হয়ে যায় কবে কোরবানির ঈদরা আইব। ছোট বয়সে ঈদের একটা আলাদা আমেজ ছিল, অহন আর এই আমেজটা আসলে নাই। আসলে কোরবানির লগে সম্পর্ক থাকার কারণে ঈদরারে আমরা কোরবানির ঈদ কই, কিন্তু ঈদের নাম হইল ঈদুল আজহা। ঈদুল আজহায় সবচেয়ে বড় যে জিনিসটা আমরা দেখি এটা হইলো কোরবানি দেওয়ন। কোরবানি দেওয়ানের লাগে মানুষ নিজের সামর্থ্যের ভিতরে সবচাইতে সুন্দর, স্বাস্থ্যবান এবং বালা গরুটাই কোরবানি দিতে চায়। অহন এমন যুগ আইছে তরি তরকারি, শাক সবজি, মাছ গোস্ত সবকিছুর ভিতরে কেমিক্যাল মিশানো থাকে। এখন অনেকেই চায় যে গরুটা একজন কৃষকের থেকে লইতে বললা কেরে খামারে দেয়া যায় গরুরে মোটা তাজা করণের লেগে বিভিন্ন ধরনের খাবার খাওয়ায়, ইনজেকশন দেয়। এই সমস্ত গরু কিনলে দেখা যায় যে ঈদের দিন বা ঈদের আগের দিন যদি একটু বেশি গরম পড়ে হাটফিল করে মরে যায়, অথবা এই গরু খাইলে মানুষের শরীরে যে সমস্ত রাসায়নিক খাবার এই গরুটা খাইছে বা রাসায়নিক বিভিন্ন ওষুধপত্র এই গরুর ভিতরে দেওয়া হয়েছে, এটি মানুষের শরীরে যাইয়া ক্ষতি করে। সবচেয়ে বড় যে ক্ষতিটা করে এটা হলো মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট করে দেয়, যার কারণে মানুষের অসুখ বিসুখ বেশি হয়। এর লেগা বিশ্বস্ত কোনো মানুষের থেকে গরু নেওয়া উচিত, বা এখন হগলেই বিশ্বস্ত মানুষের থেকে গরু নিতে চায়। এরমই একটা বিশ্বস্ত জায়গা হইল আর আর এগ্রো। তারা গরুরে সবুজ ঘাস খাওয়াইয়া মোটা তাজা করছে, অর্গানিক খাবার, খল্লি ভুসি এসব খাওয়াইছে। খাদ্য খাওয়ান না গরু বেশি দৌড়াদৌড়ি করতে পারে না, তারপরে সবুজ ঘাস খাইতে পারে না, খাইতে চায় না। আমরা এই গরুটি দেখলাম বাইর করানোর লগে লগে দৌড়াদৌড়ি শুরু করে দিছে। এরপরে তারা সবুজ ঘাস দিছে, ঘাসও খাইছে। তারার প্রত্যেকটা গরু দেখলাম যে রং অনেক সুন্দর, গোস্ত মাশাল্লাহ খুবই ভালো। পুরা খামারটা ঘুরে ঘুরে আমরা দেখলাম। এরপরে আমরা লেগা গরু বাইর করলো। এবারে লাইভ ওয়েট দিয়েও বিক্রি করে, আবার ঠিকাও বিক্রি করে। লাইভ ওয়েটে যে সমস্ত গরু দুই লাখের নিচে, এই গরুটি প্রতি কেজি পাঁচশো বারো টাকা লাইভ ওয়েট। আর যেটি এর চাইতে বড় গরু সেটি হইল পাঁচশো পঞ্চাশ টাকা লাইভ ওয়েট। এরপরে তারার থেকে গরু কিনলে আর একটা সুবিধা হইল, আপনি গরু অহন যদি কিনে রাখেন ঈদের আগের দিন নিতেন পারবেন। ঈদের আগের দিন পর্যন্ত গরু পালনের যে খরচটা, এই খরচটা তারা দিব।
আপনার দেওয়ান লাগতো না। এরপর হইলো তারা গরুটা কুমিল্লার ভিতরে যদি আপনার বাড়ি হয় তাইলে হোম ডেলিভারি দিব, হোম ডেলিভারিও ফ্রি কুমিল্লার ভিতরে। রাজু ভাই এবার খামারের সবচেয়ে বড় গরুটা বাইর করছে। বাইর করতে গরুটা ফাতাইলে একটা দৌড় দিছে, এক দৌড়ে তারা বাড়ির শেষ সীমানাত গেছে গা। এটা দেখে বুঝলাম যে গরুটি ঘাস খাইছে, ঘাস না খাইলে কোনো গরু এমনি দৌড়াদৌড়ি করতে পারে না। যাই হোক, এন আপনারা যেমনে আইবেন কুমিল্লা শহর কিংবা অন্য কোনো ডিস্ট্রিক্ট থেকে যদি আইয়েন, অর্থাৎ ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা শহর, বরুড়া, চৌদ্দগ্রাম, লাকসাম, নাঙ্গলকোট, নোয়াখালী, ফেনী এইসব এলাকা থেকে আইলে আপনারা ক্যান্টনমেন্ট নেমে যাবেন। জেনতেন ক্যান্টনমেন্ট নামবেন, ক্যান্টনমেন্ট থেকে যে রুটটা সিলেটের দিকে গেছে ক্যান্টনমেন্ট থেকে উত্তর দিকে সোজা চলে আইবেন দেবপুর বাজার। দেবপুর বাজার থেকে পূর্ব দিকে একটা রাস্তা গেছে, যে কাউরে জিগাইলে দেখাই দিব যে হরিন্দরা গ্রামটা কোন দিকে। দেবপুর বাজার থেকে পূর্ব দিকে পাঁচ মিনিট হুন্ডা দিয়ে আইলেই রাজু ভাইয়ের বাড়িটা আর আর খামারটা। এছাড়া হরিন্দরা স্কুলের লগেই তারার বাড়িটা। এছাড়া স্ক্রিনে দেওয়া এই নাম্বারটাতে আপনারা দেবপুর বাজার আইয়া ফোন দিবেন, তাইলে এবারে কয়ে দিব, নাইলে যাই আগে লয়ে আইব। এবার যারা দেবিদ্বার, কোম্পানিগঞ্জ, মুরাদনগর, হোমনা, তিতাসের থেকে আইবেন অথবা ব্রাহ্মণবাড়িয়াতে আইবেন, তারা কুমিল্লা ডোকনের এই রাস্তাটা দিয়ে আইয়া দেবপুর বাজার নেমে যাবেন। দেবপুর বাজারেতে যে কাউরে জিগাইলেই কয়ে দিব হরিন্দরা গ্রামটা কোন দিকে। তারা খামারের প্রত্যেকটা গরুই খুবই সুন্দর আমরা দেখলাম। আপনারা আইয়া দেখা দরদাম কইরা গরু নিতেন পারবেন। আর এনো আইলে কইবেন যে বেলাল ভাই পেজের পক্ষ থেকে আইছি বা বেলাল ভাইয়ের ভিডিও দেখে আইছি, তাইলে আপনারা লেগে স্পেশাল কিছু সুযোগ থাকবো। আপনারা ঈদ সুন্দর হোক, আপনারা ঈদ পর্যন্ত সুস্থ থাকেন, সবল থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাই লগেই থাকেন।